গাছগাছড়া দিয়ে তৈরি করা আয়ুর্বেদিক ওষুধ খেয়ে মৃত্যু হল স্বামী ও স্ত্রীর। ঘটনাটি দক্ষিণ চব্বিশ পরগনা জেলার Kakdwip ব্লকের হারউড পয়েন্ট কোস্টাল থানার অধীন কৈলাসনগর এলাকায়। মৃত স্বামীর নাম হরবন্ধু দাস ও স্ত্রী মিনতি দাস। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, মাইতির চক হিরালাল মার্কেটে হরবন্ধু বাবুর সবজির দোকান আছে। সেই দোকানের পাইকারি মাল আনতে প্রতিদিন ভোরে পাইকারি মার্কেটে সবজি কিনতে যান। প্রতিদিনের মতো সোমবারও ভ্যানে করে স্বামী ও স্ত্রী দুজনে ওই পাইকারি মার্কেটে সবজি কিনতে যাচ্ছিলেন। যাওয়ার পথে হঠাৎই দুজনেই অসুস্থ হয়ে পড়েন। এরপরেই কালীনগর মাইতির চক রাস্তার পাশে থাকা তাদের এক মেয়ের বাড়িতে ঢুকে পড়েন। স্থানীয় বাসিন্দারা জানান, স্বামী স্ত্রী দুজনেই মেয়ের বাড়িতে মেঝেতে শুয়ে ছটফট করতে থাকেন, এমনকি বেশ কিছু সময় পরে তারা বমিও করতে থাকেন। তখনই স্থানীয় বাসিন্দারা তাদেরকে নিয়ে Kakdwip মহকুমা হাসপাতালে নিয়ে যান। চিকিৎসকেরা দুজনকেই মৃত বলে ঘোষণা করেন। পুলিশ পরে ওই মৃতদেহকে উদ্ধার করে। পরিবার সূত্রে খবর, হরবন্ধু বাবু এবং ওনার স্ত্রী দুজনেই নিয়মিত আয়ুর্বেদিক ঔষধ খেতেন। ওই ঔষধ তারা বাড়িতেই বিভিন্ন গাছগাছড়া দিয়ে বানিয়ে খেতেন। ওই দিন ভোরেও গাছগাছালি দিয়ে বানানো ঔষধ খেয়ে বাড়ি থেকে বেরিয়েছিলেন। এরপরেই ঘটে এমন ঘটনা। পুলিশ সূত্রে খবর, মৃতদেহটি ময়না তদন্তের জন্য Kakdwip হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। পোস্টমর্টম রিপোর্ট পাওয়ার পরে জানা যাবে আসল কারণ।
বিষয়টা হলো, আমার নিজের বড় জামাইবাবু হরবন্ধু দাস আর নিজের বড়দি মিনতি দাস, তারা প্রতিনিয়ত প্রত্যেকদিন ভোরবেলা পৌনে তিন পৌনে চারটের দিকে ঘুম থেকে উঠে তারা হাত মুখ সেরে ধুয়ে তারা প্রত্যেকদিন সবজি আনতে বাজারে যায় ভ্যান নিয়ে। সেই দিনের মতন আজও তিনি ভোর পৌনে চারটের দিকে ঘুম থেকে উঠে তার হাত মুখ ধুয়ে আমার দাদা জামাইবাবু তিনি একটা ওষুধ, আয়ুর্বেদিক ওষুধ তৈরি করতেন নিজের মতো করে। তিনি তার নিজের থেকে এগুলো তৈরি করে নিজে খেতেন, প্রত্যেক দিন খেতেন, কিন্তু সেই ওষুধের মধ্যে মাত্রাটা উনি সঠিকভাবে ব্যবহার করে তিনি সেবা করতেন সেবা করতেন। তো আজ যিনি যেদিন এই ঘটনা ঘটেছে সেদিন তিনি একটু তাড়াহুড়া করে উঠে সেই ওষুধটার মাত্রাটা তিনি একটু বেশি আমার দিদিকে খাইয়েছে আর নিজে একটু মানে পঁচাত্তর পার্সেন্ট দাদা দিদিকে খাইয়েছে আর উনি ফিফটি পার্সেন্টের মতন খেয়েছে। তো সেখান থেকে ওনারা স্বাভাবিক ছিল, ভ্যান নিয়ে বেরিয়ে যাচ্ছে। কিছুটা যাওয়ার পর হিরোলাল মার্কেটে কাছাকাছি যেতে যেতে তাদের একটা শরীরের কীরকম যেন একটা জ্বালাতন ভাব শুরু হয়ে গেছে। তো যেতে যেতে তারা তার সামনে মেয়ে বাড়ি আছে কালীনগর, সেখানে কালীনগর হঠাৎ তিনি ভ্যানটাকে দাঁড়িয়ে দাঁড় করিয়ে আমার দিদিকে ভ্যানের মধ্যে বসিয়ে তার মেয়ের দরজা ধাক্কা দিয়ে বলছে, মা তুই তাড়াতাড়ি দরজাটা খোল, আমার শরীরটা কীরকম যেন জ্বালা জ্বালা পোড়া করতেছে।
মেয়েটার সঙ্গে সঙ্গে উঠে গিয়ে দরজাটা খুলে দিল, বললো আমাকে তুই একটা চেয়ার দে, আমি বসি। উনি বসলেন, উনি বসে বললো পাখাটা চালা, আমাকে মাথায় জল দে। জল দিল এবং বলে আমাকে জল দে, আমি জল খাবো। উনি উনি জল খেলেন। এবার আমার দিদি আস্তে আস্তে নেমে এসে বললো তোর বাবার জন্য ডাক্তার নিয়ে আয়। ঘটনাটা কী হয়েছে? বলছে যে কিছু হয় নাই, উনি একটা আয়ুর্বেদিক ওষুধ খায়, সেই ওষুধের মাত্রাটা অতিরিক্ত বেশি খেয়ে ফেলেছে, সেখানে ইনফেকশন করে ফেলেছে। তখন বলেছে দেখো এই এর কন্ডিশন খুবই খারাপ, এখন তো মানে আমি কিছু বলতে পারবো না, তুমি একটা কাজ করো ইমার্জেন্সিতে নিয়ে চলে যাও। সেই কোয়াশ ডাক্তারের কথা মতন আমরা ইমার্জেন্সিতে নিয়ে চলে যাই। সেখানে গিয়ে আমরা ইমার্জেন্সিতে ডাক্তারবাবুকে বললাম যে ডাক্তারবাবু এই বিষয়। তখন ডাক্তারবাবু কী করলেন, তার প্রেসক্রিপশন লিখে আমার হাতে সইগুলো নিয়ে প্রেসক্রিপশন লিখে সে তার মতন ট্রিটমেন্ট করলেন। ট্রিটমেন্ট করে ইঞ্জেকশন পুশ করে তাদেরকে ব্যাটের আদেশ দিলেন। তারা উপরে নিয়ে গেলাম। ঠিক আটটা পাঁচ দশের মধ্যে ডাক্তারবাবু এলেন। এসে সুদীপ্ত জানা তিনি এলেন, এসে তিনি দেখলেন, দেখে তাড়াহুড়া করে দেখে দেখলো যে রোগীর কন্ডিশন খুবই খারাপ। তখন তিনি কি করলেন, আস্তে আস্তে রোগীর আমার দিদির মিনতি দাসের তার খিচ উঠে গেল এবং মুখে দিয়ে লেটে লেটে বেরোচ্ছে। তখন যখন খিচ উঠতে উঠতে খুব সিরিয়াস খিচ উঠছিল, তখন তিনি নীরব হয়ে গেছেন, হঠাৎ নীরব হয়ে গেছেন। যখন নীরব হয়ে গেছেন ডাক্তারবাবু তাকে পালস করছে, মানে ওইটা পালসটাকে ফেরানোর জন্য। তারপরে ডাক্তারবাবু ছুটে গিয়ে সেখানে আবার তাকে পালস করতে শুরু পালস পালস করলো। কিন্তু একই সময়ে দুজনের যেন আস্তে আস্তে ধীরে ধীরে তাদের মানে তারা মৃত্যুবরণ করলো।
Bureau report, Kakdwip dot com.
আধুনিক আসবাবপত্রের সঠিক ঠিকানা কিরণময়ী বেডিং স্টোর্স, Kakdwip, রথতলা। মনোরম পরিবেশে চাইনিজ খাবার ও জমিয়ে আড্ডা, পারগোলা প্যারাডাইস, অমর টকিজের বিপরীতে।